শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। তারেক রহমানের উপদেষ্টা বললেন, খালেদা জিয়াকে যুক্তরাজ্যে নিয়ে যেতে চায় পরিবার। মির্জা ফখরুল জানালেন, গুরুতর অসুস্থ নেত্রীর বিদেশে যাওয়ার অবস্থা নেই। তারেক রহমান বলেছেন, দেশে ফেরা তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না। সরকার জানালো, দেশে ফিরতে চাইলে আপত্তি নেই। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে অভিবাসীদের আশ্রয় দেওয়া বন্ধ করল যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তী সরকারের দেড় বছরে ইচ্ছেমো ইন্টারনেট প্যাকেজের দাম বাড়িয়েছে মোবাইল অপারেটররা। দাম বাড়ানোর শীর্ষে গ্রামীণ ফোন। দেশের ক্রিকেটে আবারও ফিক্সিংয়ের কালো ছায়া, সন্দেহভাজন সাত ক্রিকেটার বাদ পড়লেন বিপিএল নিলাম থেকে। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থাতেই রয়েছেন। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে তার চিকিৎসা চলছে। নয় নভেম্বর বিকেলে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। বিজয়ের মাসে মশাল রোড শো কর্মসূচি ঘোষণা দিতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। তিনি বলেন, আপনারা সবাই জানেন যে বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন ধরে অসুস্থ অবস্থায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। তার শারীরিক অবস্থা কিছুটা সংকটাপন্ন। তিনি আরও বলেন, দেশের বিশিষ্ট চিকিৎসকরা, বিদেশের আমেরিকার জন হপকিন্স এবং লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশিষ্ট চিকিৎসকরা তার চিকিৎসা করছেন। বিএনপি মহাসচিব বলেন, তাকে বিদেশে নেওয়া বিষয়ে তারা বলছেন যে হয়তো প্রয়োজন হতে পারে, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল হয়, তখন চিন্তা করে দেখা হবে যে তাকে বিদেশ নেওয়া সম্ভব হবে কিনা। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার সামান্য উন্নতি হলেই তাকে লন্ডনে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে পরিবারের। এয়ার অ্যাম্বুলেন্সের জন্য কাতার দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন এ কথা জানিয়েছেন। মাহদি আমিন আরও লিখেন, এই বছরেই লন্ডনের যে হাসপাতাল ও চিকিৎসকদের অধীনে চার মাস থেকে তিনি অনেকটা সুস্থ হয়ে উঠেছিলেন, তাদের সঙ্গে ইতোমধ্যে যোগাযোগ করেছেন তারেক রহমান ও তার স্ত্রী। এজন্য সেখানে নিতে সর্বাধুনিক প্রযুক্তিতে সজ্জিত একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার উদ্যোগও নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো তারও রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি এও বলেছেন, এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। উনত্রিশ নভেম্বর শনিবার বাংলাদেশ সময় পৌনে নয়টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তারেক রহমান এসব কথা বলেন। তারেক রহমান লিখেছেন, স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। এই পোস্টে তারেক রহমানও জানিয়েছেন, তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন। অভিবাসীদের আশ্রয় সংক্রান্ত আবেদনের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। গত বুধবার ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সেনাকে গুলি করেন আফগানিস্তানের এক অভিবাসী। এর মধ্যে এক সেনা মারা গেছেন। ওই গুলির ঘটনার জেরে এই সিদ্ধান্ত বলে জানা গেছে। এর আগে তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসী নেওয়া বন্ধের ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আশ্রয় সংক্রান্ত আবেদন কার্যক্রম বন্ধের ব্যাপারে ইউএস সিটিজেন অ্যান্ড ইমিগ্রেশন সার্ভিসের পরিচালক জোসেফ এডলো গতকাল শুক্রবার এক্সে লিখেছেন, সব বিদেশির সম্পর্কে নিরাপত্তা যাচাই সর্বোচ্চ নিশ্চিত না হওয়া পর্যন্ত আশ্রয় সিদ্ধান্তের কার্যক্রম বন্ধ থাকবে। কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে, আশ্রয় প্রার্থীদের আবেদনের ব্যাপারে যেন কোনো ধরনের সিদ্ধান্ত না নেওয়া হয়। এটি বিশ্বের সব দেশের নাগরিকদের ক্ষেত্রে কার্যকর হবে। তবে আবেদন যাচাই বাছাইয়ের কাজ তারা চালিয়ে যেতে পারবেন। শুধুমাত্র সিদ্ধান্ত নেওয়া থেকে কর্মকর্তাদের বিরত থাকতে বলা হয়েছে। দেশের মোবাইল ফোন অপারেটরদের ইন্টারনেট ডাটা প্যাকেজের দামে ব্যাপক বৃদ্ধি ঘটেছে। যেখানে সরকার ইন্টারনেটের দাম কমানোর কথা বলছে, সেখানে মোবাইল অপারেটররা উল্টো পথে হাঁটছে। গত আঠারো মাসে তারা মোবাইল ইন্টারনেট প্যাকেজের দাম উল্লেখযোগ্য হারে বাড়িয়েছে। বিশেষ করে দীর্ঘমেয়াদী প্যাকেজগুলোর ক্ষেত্রে মূল্য বৃদ্ধি সবচেয়ে বেশি। এর মধ্যে গ্রামীণ ফোন সবচেয়ে বেশি দাম বাড়িয়েছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের সিস্টেম সার্ভিসেস ডিভিশনের সর্বশেষ মূল্য পর্যালোচনায় এ চিত্র উঠে এসেছে। দু হাজার চব্বিশ সালের জুন থেকে দু হাজার পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত সময়কালের বিভিন্ন অপারেটরদের ডাটা প্যাকেজ মূল্য বিশ্লেষণ করে সংস্থাটি একটি প্রতিবেদন তৈরি করেছে। এতে দেখা গেছে, গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক ও টেলিটক এই চার মোবাইল অপারেটরই বিভিন্ন মেয়াদে দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত দাম বাড়িয়েছে। বিটিআরসির প্রতিবেদন অনুযায়ী গ্রামীণ ফোনের এক জিবি একদিনের প্যাকেজের দাম আটত্রিশ টাকা থেকে বেড়ে ছেচল্লিশ টাকা হয়েছে, যা একুশ শতাংশ বৃদ্ধি।
দুই জিবি তিন দিনের প্যাকেজের মূল্য উনসত্তর টাকা থেকে বেড়ে ছিয়াত্তর টাকা, পাঁচ জিবি সাত দিনের প্যাকেজ নিরানব্বই টাকা থেকে একশো আটচল্লিশ টাকা হয়েছে, বৃদ্ধি প্রায় পঞ্চাশ শতাংশ। আট জিবি পনেরো দিনের প্যাকেজ একশো উনপঞ্চাশ টাকা থেকে বেড়ে একশো আটানব্বই টাকা আর ত্রিশ দিনের ত্রিশ জিবি প্যাকেজ তিনশো নিরানব্বই টাকা থেকে বেড়ে পাঁচশো নিরানব্বই টাকা হয়েছে, বৃদ্ধি পঞ্চাশ শতাংশেরও বেশি। রবির ক্ষেত্রেও একই প্রবণতা লক্ষ্য করা গেছে, তবে তা জিপির চেয়ে খানিকটা কম। দাম বেড়েছে বাংলালিংক এবং সরকারি অপারেটর টেলিটকেরও। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত পনেরো বছরে যারা লুটপাট, চুরি এবং ব্যাপক ডাকাতি করেছেন তাদের ধরা হোক এবং শাস্তি দেওয়া হোক। তবে তিনি প্রশ্ন তুলেছেন, লুটপাটকারীদের যে শিল্প কারখানাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে তার ফলে যে চোদ্দ লাখ মানুষ বেকার হয়ে গেলেন তাদের কি হবে? তিনি মনে করেন, এই বেকারত্ব সৃষ্টি না করে বরং এই কারখানাগুলোকে কিভাবে আবার চালু করা যায় এবং মানুষগুলোর কর্মসংস্থান সৃষ্টি করা যায় সেটাই সরকারের দেখা উচিত। উনত্রিশে নভেম্বর দুপুরে রাজধানীর একটি হোটেলে চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন দু হাজার পঁচিশে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আপনি যদি বিএনপির রেকর্ড দেখেন, অতীতের প্রত্যেকটি সময়ে যখনই বিএনপি ক্ষমতায় এসেছে দেশ পরিচালনা দায়িত্ব পেয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে অর্থনীতিতে। বিএনপি সবসময় চায় সাধারণ মানুষগুলো যেন ভালো থাকে, আমাদের কৃষকেরা যেন ভালো থাকে, তার সমস্যার সমাধান যেন করা যায়, আমাদের শ্রমিকেরা যেন তাদের শ্রমের ন্যায্য মূল্য পায় এবং অর্থনীতিতে যেন স্টেবিলিটি একটি স্থিতি অবস্থা থাকে এবং ম্যাক্রো ইকোনমিটা যেন শক্তভাবে দাঁড়ায়। রাজনৈতিক প্রতিপক্ষরা জামায়াতকে স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি আখ্যা দিলেও প্রকৃতপক্ষে জামায়াতই স্বাধীনতার সপক্ষ শক্তি বলে মন্তব্য করেছেন আদালতের রায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধী এবং রংপুরের সাধারণ মানুষের চোখে কসাইতুল্য রাজাকার বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এটিএম আজহারুল ইসলাম। বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর ফাঁসির অপেক্ষায় থাকা এই জামায়াত নেতা মুক্তি পান। প্রমাণ হিসেবে তিনি বলেন, শত জুলুম নির্যাতনের মধ্যেও জামায়াত নেতৃবৃন্দের দেশত্যাগ না করাই এর বাস্তব প্রমাণ। ইসলাম এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের গ্যারেন্টি বলেও উল্লেখ করেন তিনি। তিনি বলেন, ইসলাম এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ও আইনের শাসনের একমাত্র গ্যারেন্টি। বিগত চুয়ান্ন বছরে মানুষের তৈরি আইনে দেশ চললেও জনগণের মুক্তি আসেনি। যারা আল্লাহকে ভয় করেন তারাই সুশাসন ও কল্যাণ প্রতিষ্ঠা করতে পারেন। অতীতে জামায়াতের মন্ত্রী এমপিরা এক পয়সার দুর্নীতিও করেননি। তাই আগামী নির্বাচনে জামায়াত ক্ষমতায় গেলে দেশকে কল্যাণ রাষ্ট্রে পরিণত করা সম্ভব হবে।
জর্জ হ্যারিসন বিশ্ব সঙ্গীত বদলে দেওয়া ব্যান্ড দল বিটলসের অন্যতম সদস্য। কিন্তু বাংলাদেশের কাছে হ্যারিসনের এক আলাদা পরিচয় আছে। হ্যারিসন এমন এক মানুষ, শোষণ আর নিপীড়নের বুলডোজার চলা এক ভূখণ্ডের মানুষের পক্ষে যিনি গিটার হাতে দাঁড়িয়েছিলেন। বিশ্ব জেনেছিল বাংলাদেশ নামে এক ভূখণ্ড আছে, যারা লড়ছে অস্তিত্ব রক্ষার জন্য। জর্জ হ্যারিসন বিংশ শতাব্দীর অত্যন্ত প্রতিভাবান জনপ্রিয় গায়ক ও গিটারিস্ট। বিখ্যাত ব্যান্ড সঙ্গীত দল দ্য বিটলসের চার সদস্যের একজন হিসেবে তিনি বিখ্যাত। জর্জ হ্যারিসন সঙ্গীত পরিচালনা, রেকর্ড প্রযোজনা এবং চলচ্চিত্র প্রযোজনা প্রায় সব ক্ষেত্রে সমান দক্ষতার ছাপ রেখেছেন। তিনি উনিশশো তেতাল্লিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি যুক্তরাজ্যের লিভারপুলে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের মানুষের কাছে অন্য বিদেশি সঙ্গীত শিল্পীদের তুলনায় জর্জ হ্যারিসনের প্রতি শ্রদ্ধা, সম্মান রয়েছে অনন্য উচ্চতায়। এর পেছনের কারণ the concert for Bangladesh. বাঙালি জাতির ওপর পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম হত্যাযজ্ঞ আর পৈশাচিকতা জর্জ হ্যারিসনকে বেদনাতুর করে তুলেছিল। বিশ্ববাসীকে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য পপ সঙ্গীতের এই জনপ্রিয় শিল্পী ও পণ্ডিত রবিশঙ্কর তখন দুটি দাতব্য সঙ্গীতানুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করেন। একাত্তরের এক আগস্ট নিউ ইয়র্ক শহরের মেডিসন স্কয়ার গার্ডেনে সে সময় এক বেনিফিট সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করেন। এই কনসার্ট থেকে সংগৃহীত হয় দুই লাখ পঞ্চাশ হাজার মার্কিন। কনসার্টে জর্জ হ্যারিসন তার নিজের লেখা বিখ্যাত সেই মর্মস্পর্শী বাংলাদেশ শিরোনামের গানটি পরিবেশন করেন। বহুতল অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতদের স্মরণে শোক পালন করছে হংকং। উনত্রিশে নভেম্বর শনিবার তিন দিনের শোকের শুরুতে চীনা শহরটির প্রধান নির্বাহী জন লি সহ সরকারি কর্মকর্তা কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের কার্যালয়গুলোর বাইরে দাঁড়িয়ে তিন মিনিট নীরবতা পালন করেন। পতাকা রাখা হয় অর্ধনমিত। শহরটির আঠারোটি জায়গায় শোকবই খোলা হয়েছে, যেন সাধারণ জনগণ তাদের শোকের কথা জানাতে পারে। গেল প্রায় আশি বছরের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী অগ্নিকাণ্ড দেখা হংকংয়ের পুলিশ ওয়াংফুক কোর্ট কমপ্লেক্স সংস্কার কাজের সঙ্গে সংশ্লিষ্ট আরও আটজনকে আটকের কথাও জানিয়েছে। এ নিয়ে এ ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা দাঁড়াল এগারোতে। পুলিশ মনে করছে, নির্মাণ সংস্থার দায়িত্বে অবহেলা এবং অনিরাপদ নির্মাণ সামগ্রীর কারণে অগ্নিকাণ্ডের এ ঘটনা ঘটে থাকতে পারে। এর আগে শুক্রবার অনুসন্ধান ও উদ্ধার অভিযান শেষের পর হংকংয়ের প্রধান নিরাপত্তা কর্মকর্তা একশো আটাশ জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছিলেন। তবে এখনও প্রায় দুইশো জন নিখোঁজ। তদন্ত কর্মকর্তারা ভবনগুলোতে ঢুকলে আরও মৃতদেহ পেতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে।
শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটওয়াহ আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটওয়াহের তাণ্ডবে অন্তত একশো তেইশ জনের মৃত্যু হয়েছে। এছাড়া নিখোঁজ রয়েছেন আরও একশো ত্রিশ জন। ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হাওয়ার আকারে আটাশি কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে। বিপিএল এর নিলামে ফিক্সিংয়ের দায়ে অভিযুক্ত ক্রিকেটারদের না রাখার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। তাদের নাম বিসিবি আনুষ্ঠানিকভাবে না জানালেও বিপিএল নিলামের চূড়ান্ত তালিকায় নেই প্রাথমিক তালিকায় থাকা সাতজন স্থানীয় ক্রিকেটার। তাদের মধ্যে আছেন এনামুল হক, মোসাদ্দেক হোসেন, আলাউদ্দিন বাবু, সানজামুল ইসলাম, মিজানুর রহমান, নিহাদুজ্জামান ও শফিউল ইসলাম। তাদেরকে ফিক্সিংয়ে জড়িত থাকার অভিযোগেই বাদ দেওয়া হয়েছে কিনা তা অবশ্য বিসিবি আনুষ্ঠানিকভাবে বলেনি। বিপিএল এর এবারের আসরে কারা দলের সঙ্গে কর্মকর্তা হিসেবে থাকবেন, ফ্রাঞ্চাইজিগুলোর কাছে শুক্রবার রাতে সেই তালিকাও চেয়েছে বিসিবি। ফ্রাঞ্চাইজিদের প্রতি বিসিবির পরামর্শ, ফিক্সিংয়ের সন্দেহভাজন কাউকে যেন দলে না রাখা হয়, সেরকম কেউ থাকলে তাকে বিপিএল এর অ্যাক্রিডেশন কার্ড না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। রমজানকে সামনে রেখে পণ্য আমদানি নিয়ে কোনো শঙ্কা নেই উল্লেখ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, দেশে এখন ডলার সংকট নেই, ব্যবসায়ীরা প্রয়োজন অনুযায়ী যত খুশি আমদানি করতে পারবেন। উনত্রিশে নভেম্বর রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। গভর্নর বলেন, আমাদের এক্সটার্নাল সেক্টর এখন স্থিতিশীল, ব্যাংকিং খাতে ডলারের অভাব নেই, প্রয়োজন হলে টাকা নিয়ে এলেই ব্যাংকগুলো থেকে ডলার পাওয়া যাবে। গত বছর যেমন রমজানে সরবরাহ নিশ্চিত করা গিয়েছিল, এ বছরও সে সক্ষমতা রয়েছে। তিনি জানান, চলতি অর্থবছরে এলসি খোলার পরিমাণ উল্লেখযোগ্য হারে বেড়েছে। কোনো ক্ষেত্রে বিশ শতাংশ, কোনো ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ, আবার কোনো ক্ষেত্রে পনেরো শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে গত বছরের একই সময়ের তুলনায়। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।